নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। সনাতন ধর্মে তুলসী গাছের গুরুত্ব সবচেয়ে বেশি। ভগবান বিষ্ণু প্রথম তুলসীর পুজো করেছিলেন। শ্রী হরি বলেন, বৈকুণ্ঠ ধাম যেমন দেবী লক্ষ্মীর কাছ থেকে ঐশ্বর্য লাভ করে, তেমনি তুলসীর কারণে বৈকুণ্ঠ ধাম পবিত্রতা লাভ করে। আবার পৃথিবীতে যেখানেই তুলসী গাছ থাকে সেখানে কোনো নেগেটিভ শক্তি বসবাস করে না। এছাড়াও সেই স্থান সবচেয়ে পবিত্র থাকে। তাই আমাদের বাড়িতে তুলসী গাছ অবশ্যই লাগানো উচিত। আসুন একটি প্রাচীন কাহিনীর মাধ্যমে জেনে নেওয়া যাক তুলসী গাছের কাছে প্রত্যেক দিন প্রদীপ জ্বালালে কি হয়, যা ভগবান শ্রীকৃষ্ণ দেবী সত্যভামাকে বর্ণনা করেছেন। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল ভক্তবৃন্দের কাছে অনুরোধ, ভিডিওটি অবশ্যই পুরোটা দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে জয় মা তুলসীর জয় লিখবেন, জয় শ্রীকৃষ্ণের জয়। এবার জেনে নেওয়া যাক সেই গল্পটি। একদিন দেবী সত্যভামা ভগবান শ্রীকৃষ্ণের কাছে এসে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, আপনি আমাকে তুলসী গাছে জল দেওয়ার গুরুত্ব বলেছেন, কিন্তু আজ আমি জানতে চাই আপনার কাছে তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালানোর গুরুত্ব কী? কেন প্রতিদিন সন্ধ্যায় তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালানো হয়? এতে মানুষ কি উপকার পায়? তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালানোর পদ্ধতি কী? এবং প্রদীপ জ্বালানোর সময় কোন মন্ত্র পাঠ করা উচিত? আমাকে আপনি বিস্তারিত বলুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে দেবী, আজ আপনি সমগ্র বিশ্বের কল্যাণের জন্য একটি খুব ভালো প্রশ্ন করেছেন। এই প্রশ্নের উত্তরে আমি আপনাকে একটি প্রাচীন গল্পের মাধ্যমে বলবো, যা আপনাকে সমস্ত প্রশ্নের উত্তর দেবে। সন্ধ্যায় তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালিয়ে যে ফল পাওয়া যায় তা আমি এই গল্পে বর্ণনা করব, তাই এই গল্পটি মনোযোগ দিয়ে শুনুন। এরপর ভগবান শ্রীকৃষ্ণ সেই গল্পটি দেবী সত্যভামাকে শোনাতে শুরু করেন। মধ্যপ্রদেশে এক নদীর তীরে হরিহরপুর নামে একটি খুব সুন্দর নগর ছিল। সেই নগরে হরিদীক্ষিত নামে এক ব্রাহ্মণ বাস করতেন। তিনি খুব ভালো চরিত্রের মানুষ ছিলেন এবং ধর্ম কর্ম করতেন, বেদের পথ অনুসরণ করতেন। সেই ব্রাহ্মণের এক স্ত্রী ছিল, যাকে লোক দুষ্ট বলে জানত, কারণ সে সব সময় তার স্বামীকে অপমান করত এবং তার স্বামীকে খারাপ কথা বলতো। তিনি তার স্বামীর জন্য কখনো খাবার রান্না বান্না কিছুই করতো না, তার সাথে কথাও শোনাতো এবং ব্রাহ্মণের কথা কোনো দিন সে শুনতো না, তার সাথে স্নেহপূর্ণ আচরণ করতো না। যখনই স্বামীর বন্ধু বান্ধব এবং পরিবারের সদস্যরা বাড়িতে আসতো, তখনই মহিলাটা তাদের অপমান করে তাড়িয়ে দিত এবং নিজের লালসায় পাগল হয়ে অন্যান্য ব্যভিচারী পুরুষদের সাথে ক্রমাগত ঘুরে বেড়াতো। তিনি তার স্বামীকে ছেড়ে অন্য পুরুষদের প্রতি আগ্রহী ছিলেন। স্বামীকে ত্যাগ করে তার মন অন্য পুরুষের দিকে নিবদ্ধ ছিল। সে কখনো তার স্বামীর সাথে ভালোবেসে কথা বলতো না এবং অন্য সুদর্শন পুরুষের সাথে সে গল্প করত। সে অন্য পুরুষদের মুগ্ধ করার জন্য সেজে গুজে নগরে ঘুরে বেড়াতো। কখনো কখনো সে বনের ধারে গাছের নিচে দাঁড়িয়ে সুদর্শন পুরুষদের জন্য অপেক্ষা করত এবং তাদের প্রলুব্ধ করে তাদের সাথে মজা করত। তারপর একদিন সেই পাপী মহিলা বনে গিয়ে একটি গাছের নিচে দাঁড়ালো। তার মন কামনায় ভরা ছিল। সে একজন সুদর্শন পুরুষের অপেক্ষায় ছিল, কিন্তু দীর্ঘ সময় পেরিয়ে গেল, ওই স্থানে কোনো মানুষ আসেনি। তাই সে অত্যন্ত দুঃখী হয়ে উঠল এবং সুদর্শন পুরুষের সন্ধানে এদিক ওদিক তাকাতে লাগলো। এভাবে কিছু সময় কেটে গেল, কোনো পুরুষ না আসায় সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সে বিলাপ করতে লাগলো যে আজ কোনো সুদর্শন পুরুষ এ পথে আসেনি, এখন আমার আজকের রাতটা কিভাবে কাটবে। সেই বনে এক ভয়ানক বাঘ থাকত। সেই পাপী মহিলার কণ্ঠস্বর শুনে সে জেগে ওঠে এবং তাকে তাড়া করে তার দিকে ঝাঁপিয়ে পড়ে। সেই হিংস্র বাঘকে দেখে মহিলার ঘাম ঝরতে লাগলো, সে ভয়ে কাঁপতে লাগলো। মহিলাটি কিছু করার আগেই বাঘটি তাকে তার নখ দিয়ে আহত করে এবং মহিলাটি মাটিতে তৎক্ষণাৎ পড়ে যায়। মাটিতে পড়ে যেতেই মহিলাটি চিৎকার করে উঠল, ওরে বাবারে বাঘ, এখানে কেন এসেছো? আমাকে মারছো কেন? এই মহিলার কথা শুনে সে ভয়ঙ্কর বাঘ মুহূর্তের জন্য থেমে গেল এবং বলল, হে দুষ্ট নারী, আজ সৃষ্টিকর্তা তোমায় আমার খাবার হিসাবে নিযুক্ত করেছেন। তোমার মতো পাপী নারীকে খাওয়াই আমার কাজ। তখন মহিলাটি বলতে লাগলেন, সত্যি করে বলো তো, তোমাকে বাঘ হতে হলো কেন? কেন তুমি আমার মতো নারীকে খেতে এসছো? তখন সেই বাঘ বলতে শুরু করে, হে দুষ্ট নারী, তাহলে আমার আগের জন্মের কথা শোনো। দক্ষিণ দেশে মণিপুর নামে একটি নগর ছিল, সেই নগরেই আমি থাকতাম। আমি ব্রাহ্মণের ছেলে ছিলাম এবং নদীর তীরে বসে পাপীদের জন্য যজ্ঞ করতাম। সেই পাপীদের বাড়িতে খাবার খেতাম এবং টাকার লোভে অনেক পাপীর কাছ থেকে অনেক দান গ্রহণ করেছি, যা ব্রাহ্মণের গ্রহণ করা কখনোই উচিত নয়। এইভাবে পাপ করে অনেক বছর কেটে যায় আর আমি বুড়ো হয়ে যাই। তবুও আমি ধূর্ত ব্রাহ্মণের সাথে মিশে মিথ্যে মন্ত্র উচ্চারণ করে মানুষকে ঠকাতাম এবং ধর্ম কর্ম না মেনেই দেব দেবীর পুজো করতাম। তারপর একদিন একটি অসুস্থ কুকুর আমার পায়ে কামড় দেয় এবং সেই মুহূর্তেই আমি মারা যাই। তখন যমের দুই দূত এসে সেই স্থানে উপস্থিত হয় আমাকে নিয়ে যমপুরীতে যাবে বলে। সেখানে যমরাজ চিত্রগুপ্তকে আমার কৃতকর্মের হিসাব জানাতে বললেন। তখন চিত্রগুপ্ত বললেন, হে ধর্মরাজ, এই ব্রাহ্মণ মহাপাপ করেছে, অন্যকে মিথ্যে বলে টাকা লুট করেছে, রীতি অনুযায়ী পুজো না করে মিথ্যা মন্ত্র উচ্চারণ করে ভগবানকে অপমান করেছে, তাই এই পাপী ব্রাহ্মণ নরকে যাওয়ার যোগ্য। তখন যমরাজ তার দূতদের নির্দেশ দেন আমাকে নরকের আগুনে নিক্ষেপ করার। বহু বছর নরকের শাস্তি ভোগ করার পর আমি বাঘের দেহ লাভ করি আর এই জঙ্গলে থাকতে শুরু করি। আমার পূর্ব জন্মের পাপের কথা স্মরণ করে আমি কখনো ভালো এবং সৎ পুরুষ বা নারীকে খাই না। আমি কেবল পাপী, দুষ্ট ও ব্যভিচারী পুরুষ ও মহিলাদের খাই, যাতে আমি পাপ থেকে মুক্তি পেতে পারি। এইভাবে বাঘ তার পূর্বজন্মের কাহিনী বর্ণনা করে ব্রাহ্মণের স্ত্রীর কাছে এবং ব্রাহ্মণের স্ত্রীকে বললে, হে পাপী নারী, তুমি তোমার স্বামীকে ছেড়ে এই বনে এসে অন্য পুরুষদের সাথে আনন্দ উপভোগ করো, তাই অবশ্যই আজকে আমি তোমাকেই খাবো। এই কথা বলে বাঘ ধারালো নখ দিয়ে সেই পাপী মহিলাটি টুকরো টুকরো করে খেয়ে ফেলল। তখন যমের দুজন দূত সেই স্থানে আবির্ভূত হন এবং চিত্রগুপ্তের কাছে যান। তখন চিত্রগুপ্ত সেই পাপী নারীর হিসাব দিতে গিয়ে যমরাজকে বলতে লাগলেন, হে ধর্মরাজ, এই মহিলা অত্যন্ত পাপী, সে মারাত্মক পাপ করেছে, সে ব্যভিচার করেছে, সে কখনো স্বামীর সেবা করেনি, স্বামীকে ভুলে অন্য পুরুষদের সাথে আনন্দ উপভোগ করেছে। তার পাপের কথা শুনে যমরাজ তাকে আগুনে ফেলে দেওয়ার নির্দেশ দেন। বহু বছর সেখানে কষ্ট সহ্য করার পর তাকে বের করে নরক নামক জায়গায়।
এইভাবে বহু বছর ধরে আলাদা আলাদা নরকে কষ্ট সহ্য করে আবার পৃথিবীতে চণ্ডাল রূপে জন্মগ্রহণ করেন। চণ্ডালের ঘরে জন্মের পর সে আবার অনেক পাপ করতে শুরু করে, ব্যভিচার করতে শুরু করে এবং অনেক পাপী পুরুষদের সাথে যোগাযোগ করে। অতঃপর কিছুকাল পর পূর্বজন্মের পাপের কারণে সে কুষ্ঠ রোগে আক্রান্ত হয়ে ভয়ানক যন্ত্রণা ভোগ করতে থাকে। তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ জ্বলতে শুরু করে এবং তার চোখ পচে ব্যথা শুরু হয়। সে এই ব্যথা সহ্য করে তার দিন কাটাতে শুরু করে। তারপর একদিন তীর্থস্থানে স্নান করার উদ্দেশ্যে অন্তঃপুরে গেলেন এবং সেখানে তিনি একটি আশ্রমের বাইরে থাকতে শুরু করেন। সেই আশ্রমে একটি তুলসী গাছ ছিল। তুলসী গাছের কাছে অন্য মহিলাকে প্রদীপ জ্বালাতে দেখে। সেই পাপী মহিলাও তাই করলেন এবং তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালালেন। অতঃপর সেই রাতেই অসহ্য যন্ত্রণার কারণে তিনি মারা যান এবং যমরাজের দুজন দূত তাকে নিয়ে যাওয়ার জন্য সেখানে হাজির হন। যমের দূতেরা সেই পাপী মহিলাকে নিয়ে যেতে লাগলে ভগবান বিষ্ণুর দুই উপদেষ্টা সেই স্থানে উপস্থিত হয়ে যমের দূতেদের থামিয়ে দিতে বলেন, হে দূতগণ, এই মহিলাকে ছেড়ে দিন, এই মহিলা নরকে যাওয়ার যোগ্য নয়। তখন যমের দূতগণ বলতে লাগলেন, যমরাজের নির্দেশে আমরা এই পাপী নারীকে যমপুরীতে নিয়ে যাচ্ছি, কিন্তু আপনারা আমাদের বাধা দিচ্ছেন কেন? এই মহিলা অত্যন্ত পাপী, তাকে নরকে নিয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তখন বিষ্ণুর উপদেষ্টা বলেন, হে দূতগণ, এই মহিলা বিষ্ণুর ভক্ত, তাই তিনি নরকে যাওয়ার যোগ্য নন। তুলসীর কাছে প্রদীপ জ্বালিয়েছে, এই কারণেই তার সমস্ত পাপ ধ্বংস হয়ে গেছে, তাই সে স্বর্গে যাওয়ার অধিকারী। বিষ্ণুর উপদেষ্টার কথা শুনে সেই যমদূত মহিলাকে ওই স্থানে রেখে যমলোকে ফিরে আসেন এবং যমরাজকে পুরো ঘটনা বর্ণনা করেন। এরপর ভগবান বিষ্ণুর উপদেষ্টারা মহিলাকে দিব্য বিমানে বসিয়ে স্বর্গে নিয়ে গেলেন। এরপর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী সত্যভামা, এইভাবে তুলসীর কাছে প্রদীপ জ্বালালে মানুষের সমস্ত পাপ বিনষ্ট হয়। যে মহিলা প্রতিদিন সন্ধ্যায় তুলসীর কাছে প্রদীপ জ্বালান সে সৌভাগ্যবান হয়, তার পূর্বজন্মের সমস্ত কর্মের ভালো ফল লাভ করে। প্রতিদিন তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালানোর সময় এই মন্ত্রটি জপ করতে হবে, তাহলে অবশ্যই ভালো ফল হবে। তুলসী তলায় দিচ্ছি বাতি, সাক্ষী থেকো ভগবতী, সাক্ষী থেকো দেবগণ আর লক্ষ্মী নারায়ণ। তুলসী তুলসী নারায়ণ, তুলসী তুমি বৃন্দাবন, তোমার তলায় দিয়ে বাতি, বৈকুণ্ঠে হোক আমার গতি।
দিয়ে প্রণাম করতে হয়। এরপর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে হাজার গরু দান করলে যে ফল পাওয়া যায়, তুলসী তলায় প্রদীপ দান করলেও সেই ফল পাওয়া। যে ব্যক্তি মৃত্যুর সময় মুখে তুলসী পাতার জল পান করেন, তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে শ্রীকৃষ্ণের গৃহে যান। সুধী দর্শক বিন্দু, এইভাবেই ভগবান শ্রীকৃষ্ণ তুলসী গাছের কাছে প্রদীপ রাখলে কি হয় তা ব্যাখ্যা করেছেন। আসুন এবার শুনে নেওয়া যাক হিন্দু ধর্মে তুলসী পাতার বিশেষ কিছু মাহাত্ম্য রয়েছে। বিভিন্ন পূজা অর্চনা ও শুভ কাজ তুলসী ছাড়া সম্পূর্ণ হয় না। তবে গণেশ ও শিবের পুজোয় তুলসী পাতা বর্জিত। তাই শাস্ত্র মতে প্রতিদিন তুলসীর দর্শন করলেও সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। আবার তুলসী পুজোকে মোক্ষদায়কও মনে করা হয়। হিন্দু ধর্মে দেব পুজো ও শ্রাদ্ধ কর্মেও তুলসী পাতা অপরিহার্য। শাস্ত্রমতে তুলসী পাতা দিয়ে পুজো করলে ব্রত, যজ্ঞ, জপ করার মতো পুণ্য লাভ করা যায়। তুলসী পাতা তোলা সহ এর পুজোর কিছু মন্ত্র রয়েছে যা জপ করলে তুলসীর আশীর্বাদ পাওয়া যায়। তুলসী পাতা তোলার তিনটি মন্ত্র। প্রথম ওম সুভদ্রায় নম, দ্বিতীয় ওম সুপ্রভায় নম, তৃতীয় মাতৃস্থলসী গোবিন্দ হৃদয়ানন্দকারিণী নারায়ণস্য পূজার্থ চিনর্মি তাং নমস্তুতে। বাড়িতে সতেজ তুলসী গাছ থাকবে পবিত্রতা ও সমৃদ্ধির প্রতীক মনে করা হয়। তুলসী গাছের জল অর্পণ করার সময় বিশেষ মন্ত্র জপ করলে হাজার গুণ বেশি সমৃদ্ধির আশীর্বাদ পাওয়া যায়। রোগ, শোক, অসুস্থতা ইত্যাদি থেকে মুক্তি পাওয়া যেতে পারে। প্রতিদিন তুলসী গাছে পুজো করলে বাড়িতে ধন সম্পদ, বৈভব, সুখ সমৃদ্ধির আগমন ঘটে। আবার প্রতিদিন তুলসীর সামনে মনস্কামনা ব্যক্ত করলে তা পূর্ণ ফল লাভ হয়। তুলসী মন্ত্র জপ করার আগে তুলসীকে প্রণাম করুন, তারপর তুলসী গাছে শুদ্ধ জল অর্পণ করবেন। এরপর তুলসীর শৃঙ্গার করতে ভুলবেন না। হলুদ ও সিঁদুর দিয়ে তুলসীর শৃঙ্গার করুন। এরপর তুলসীর সামনে ঘিয়ের প্রদীপ ধূপকাঠি প্রজ্বলিত করুন। 7 বার তুলসীর পরিক্রমা করে উপরিউক্ত মন্ত্র জপ করবেন। শেষে তুলসীকে স্পর্শ করে নিজের সমস্ত মনস্কামনা পূরণ করুন।